এই সমস্যাটা সালফারের ঘাটতিজনিত না, আবার এই পাতার কোনো সমস্যার জন্য। এটা মূলত হচ্ছে এই যে গাছের যে গোড়া আছে, এই গোড়ার যে শিকড় আছে, এই শিকড়ে পিথিয়াম এফিডিওডার্মাটাম নামক এক ধরনের ছত্রাকের আক্রমণে কিন্তু এই যে শিকড়গুলো আছে বা গোড়াটা আছে, এই গোড়াটা পচে গেছে। আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, সদর ময়মনসিংহ। আজ আমরা আমাদের স্মার্ট কৃষক শাহিন ভাইয়ের পেঁপে বাগানের যে প্রজেক্ট আছে সেই প্রজেক্টে আসছি। সেই প্রজেক্টে আমরা এসে একটা বিষয় খেয়াল করলাম যে ওনার যে বেশিরভাগ যে গাছ আছে, হঠাৎ করে এই গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে। যে সমস্যা হচ্ছে যে গাছগুলা ঠিক দুপুরবেলায় পাতাগুলা নেতিয়ে যায় এবং সকালবেলা বা সন্ধ্যাবেলায় অনেকটা ঠিক হয়ে যায়। আসলে এটা পাতার কোনো সমস্যা না, আর এটা এই কোনো ধরনের পোকার আক্রমণও না। আমরা এসে যেটা বুঝতে পারলাম যে এই গাছের যে মূল যে গোড়াটা আছে সেই গোড়াটা পচে গেছে বা তার যে শিকড়গুলো আছে শিকড়গুলো পচে গেছে, সেই জন্য নিচ থেকে খাদ্য উপরে চলাচল বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার দরুন উপরে যে শাখা প্রশাখা বা পাতাগুলো রয়েছে সেই পাতাগুলোতে খাদ্য পরিবহন না হওয়ার কারণে ঠিক দুপুরবেলা এই সমস্যা হচ্ছে। এটা মূলত পিথিয়াম এফিনিডার্মেটাম নামক এক ধরনের ছত্রাকের আক্রমণে হয়ে থাকে। যেহেতু এটা ছত্রাকের আক্রমণে হয়েছে, এটা দমন করার জন্য ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তবে এই বর্ষাকালে বা বর্ষার শুরুতে আমাদের যে সকল পেঁপে চাষি ভাইয়েরা রয়েছে তারা যদি এই রোগটা দমন করতে না পারে তাহলে কিন্তু তাদের যে বাগান, সেই বাগান সমূলে ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা সম্পূর্ণ বাগানটাই নষ্ট হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আমাদের অন্য কৃষক ভাইদের জন্য আমার পরামর্শ থাকবে যে যাদের বাগান এখনও ভালো আছে বা সুস্থ আছে, সেই সুস্থ বাগানগুলোতে যদি মেনকোজেব গ্রুপের যে ছত্রাকনাশকগুলো রয়েছে সেই ছত্রাকনাশকগুলো 7 দিন অন্তর অন্তর গাছের পাতায় তো দিবেনই, গাছের যে গোড়া আছে সেই গোড়াটা ভিজিয়ে এবং গোড়ার পাশে একটু হালকা মাটি ভিজিয়ে স্প্রে করবেন। আর যাদের জমিতে এই গোড়ার পাতাগুলো হলুদ হয়ে গেছে বা হলুদ হয়ে যাচ্ছে, তারা এটা ইউরিয়ার ঘাটতি মনে করে না করেই তারা অযথাই ইউরিয়া সার প্রয়োগ করবেন না। আগে গোড়ার দু একটা শিকড় একটু কুড়ে দেখে নেবেন পচন আছে কিনা, এবং দেখবেন যে এই সমস্যা কিন্তু যে গাছের যে ডগার পাতাগুলো আছে সেই ডগার পাতাগুলোও কিন্তু অনেক সময় হলুদ দেখায়, যেটা অনেকে ভুল করে সালফারের ঘাটতি মনে করে সালফার দিয়ে থাকেন। সালফার দিলেও এই সমস্যার সমাধান হবে না, দেখতে হবে গোড়ায় কোনো পচন আছে কিনা। আর যদি এমন লক্ষণ দেখা যায়, দেখা যাওয়ার পরে এই যে সকল গাছ বেশি আক্রান্ত হয়েছে সেই গাছগুলা জমি থেকে উঠিয়ে সমূলে অন্য জায়গায় নিয়ে ধ্বংস করে ফেলতে হবে বা পচে বা পুড়িয়ে ফেলতে হবে। আর যেই গাছগুলার অল্প একটু ভালো রয়েছে বা হালকা দুই একটা শিকড় পচে গেছে সেগুলো ঠিক করার জন্য দ্রুততার সাথে কার্বেনডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে, যেমন নইন বা গোল্ডাজিম বা অন্যান্য যে ছত্রাকনাশকগুলো রয়েছে, সেই প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিলিয়ে মিশিয়ে গাছের গোড়া ভিজিয়ে স্প্রে করবেন, অথবা কার্বেনডাজিম প্লাস মেনকোজেব গ্রুপের যে ছত্রাকনাশকগুলো রয়েছে সেগুলো প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে গাছের গোড়া ভিজিয়ে স্প্রে করতে পারেন। এছাড়াও অন্য অন্য যে ছত্রাকনাশকগুলো আছে সেইগুলো স্প্রে করে এইটা দমন করা যায়। তবে ছত্রাকনাশক স্প্রে করার ক্ষেত্রে একটু বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আক্রান্ত জমিতে 3 দিন পরে পরে স্প্রে করতে হবে। আর যেহেতু এটার গোড়া পচে গেছে বা শিকড়গুলো পচে গেছে, নিচ থেকে খাদ্য উপরে চলাচল বন্ধ হয়ে গেছে, উপরে হচ্ছে না। এখন এই গাছটাকে যদি আমরা বাঁচায় রাখতে চাই, তার এই যদি নতুন শিকড় না গজায় তাহলে বাঁচানো সম্ভব না। আর নতুন শিকড় গজানোর জন্য যদি রুট হরমোন আমরা ব্যবহার করতে পারি, তাহলে একমাত্র নতুন শিকড় দ্রুত গজাবে এবং গাছ ভালো হয়ে যাবে। দেন ছত্রাকনাশকের পাশাপাশি যদি রুট হরমোন যেটা আছে ন্যাপথালিক অ্যাসিটিক অ্যাসিড, সেটা যদি আমরা প্রতি 5 কেজি ছাইয়ের সাথে 1 কেজি পরিমাণ রুট গ্রোথ হরমোন যেটা ন্যাপথালিক অ্যাসিটিক অ্যাসিড মিশিয়ে আমরা যদি প্রত্যেক গাছের গোড়ায় এক মুষ্টি পরিমাণ ছিটিয়ে দিই, তাহলে কিন্তু এই দ্রুততার সাথে এই এখান থেকে যে শিকড়গুলো ভালো আছে সেই শিকড়গুলোর সাথে এবং যে নতুন শিকড়গুলো সেগুলা বৃদ্ধি পাবে এবং নতুন শিকড় গজাবে এবং গাছটা যে পচন আছে সেই পচনটা যেহেতু ছত্রাকনাশক থামায় দিবে এবং নতুন শিকড় গজাবে, নতুন শিকড়ে কিন্তু গাছটাকে নতুন করে খাদ্য সরবরাহ করবে এবং গাছটা সতেজ হয়ে যাবে। এই হচ্ছে আমাদের যে বর্তমান সময়ে যে পেঁপে বাগানিদের যে সমস্যা, পেঁপে চাষিদের সমস্যা, এই সমস্যা সমাধানের জন্য এর চেয়ে ভালো পদ্ধতি আর নেই। আমরা এখানে যে বাগানটাতে আসছি, এটাতে আমরা গত সপ্তাহে আসছিলাম, আসার ফলে আমরা এই চিকিৎসাগুলা করছি, করার ফলে দেখা গেছে যে নতুন শিকড় আলহামদুলিল্লাহ গজাইতেছে। এখন দেখা যাক সামনে কি হয়। আর আমাদের যে সকল জমিতে এই একটু ছায়াযুক্ত স্থান বা পানি নিষ্কাশনের সুযোগ নাই, বা হচ্ছে যে সব জমির মাটিটা বর্ষাকালে বেশিরভাগ সময় ভেজা থাকে, ওই সকল জমিতে কিন্তু এই সমস্যাটা বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তাই এই সময়ে যে আমাদের যে পেঁপে বাগানগুলো আছে, পেঁপে বাগান নালাগুলা পরিষ্কার রাখতে হবে এবং নালাগুলা যদি ভরাট হয়ে যায় সেগুলা কোদাল দিয়ে মাটি দিয়ে এটা আরও গভীর করে এই মাটি হালকা উপরে একটা স্তর বেডে দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু বৃষ্টির পরপর সাথে সাথে মাটিটা নিষ্কাশন হয়ে যাবে। ফলে এই যে ছত্রাকের অনুকূল পরিবেশ, সেই ছত্রাক বৃদ্ধির জন্য অনুকূল পরিবেশটা সৃষ্টি হবে না এবং আপনার বাগানটা সুস্থ থাকবে। তো এই ছিল আমাদের এই পেঁপের গোড়া পচা নিয়ে বা আমাদের বর্তমান সময়ে এই বর্ষাকালে পেঁপে চাষিদের জন্য মেসেজ বা সতর্কবার্তা বা পরামর্শ যেটাই বলেন। আশা করছি আমাদের পেঁপে চাষি কৃষক ভাইয়েরা একটু হলেও উপকৃত হবেন এবং আপনারা এই সঠিকভাবে চিকিৎসা করে আপনার পেঁপে বাগানগুলোকে রক্ষা করতে পারেন। ধন্যবাদ।